আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে হচ্ছে শুক্রবার, তো এখন হচ্ছে সময় বরাবর 4টা মতো বাজে। তো আজকে হচ্ছে আমরা একটু রাতে বাহিরে যাব। বাহিরে যাব বলতে দাওয়াত আছে একটা ভাবির বাসায়, আমাদের চট্টগ্রামেরই। তো ওই ভাবির ছেলে হচ্ছে চকলেট কেক অনেক বেশি পছন্দ করে, ভাবলাম যাওয়ার সময় তৈরি করে নিয়ে যাই। আমি হয়তো বা সন্ধ্যার সময় যাব ওখানে। তো কেকটা তৈরি করার জন্য আমি এখানে সব কিছুই বের করেছি। এই যে এখানে হচ্ছে আমি সব কিছু একদম বের করে রেডি করে রেখেছি, কারণ একটা কেক তৈরি করার সময় কিন্তু সব কিছু রেডি করে তারপরে কেকটা শুরু করতে হয়। না হলে দেখা যায় কি অনেক সময় মানে কিছু একটা ভুলে যাওয়া হয়, মানে নিতে ভুলে যাওয়া হয়, তখন কিন্তু মানে ভুল হয়ে যায়। সেজন্য আমি সব সময় চেষ্টা করি সব কিছু নিয়ে তারপরে কেকটা তৈরি করার। আর দুপুরের জন্য তো রান্না আমি কালকে রাতে করে রেখেছিলাম, যার কারণে দুপুরে কোনো রান্না বান্না করতে হয়নি আমাকে। জাস্ট আমি সকালে নাস্তা করলাম, তারপরে দুপুরে খাবারটা খেলাম। তো এখন যেহেতু সময় আছে, ভাবলাম একটা কেক তৈরি করে নিয়ে যাই, ছেলেটা হয়তো বা খুশি হবে এই আর কি। তো আমি কিভাবে কেক তৈরি করি সেটার রেসিপি তো আমি আরও অনেকবারই আপনাদের সাথে শেয়ার করেছি, আজকে শেয়ার করছি না। জাস্ট আমি মানে কেকটা শুরুর আগে কি কি বের করে রাখি সেটাই শেয়ার করছি আপনাদের সাথে।
আর আজকে আমি আপনাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে বাহিরে যাওয়ার আগে খুবই সিম্পলভাবে আমি যেভাবে মেকআপটা করে থাকি সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর অনেক দিন ধরে অনেক কাপড় আমাকে রিকোয়েস্ট করেছিল আমি যেভাবে মেকআপ করি সেটা একটু দেখানোর জন্য। তো আজকে যেহেতু বাহিরে যাচ্ছি অনেক দিন পরে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। তৈরি করার আগে আমি হচ্ছে আবারও একটু চেক করে নিচ্ছি আমি এখানে সব কিছুই বের করেছি কিনা। চকলেট পাউডার, ডিম, তারপরে হচ্ছে বেকিং পাউডার, তেল, ময়দা, চিনি, তারপরে হচ্ছে দুধ। তো সব কিছু হচ্ছে আমি একবার করে চেক করে নিচ্ছি যাতে করে কোনো কিছু দিতে আমার ভুল না হয়। এমনিতেও কিন্তু আমার অভ্যাস হয়ে গিয়েছে। আর তারপরেও দেখুন আমি ভ্যানিলা এসেন্স নিতে ভুলে গিয়েছি, এখন হচ্ছে ভ্যানিলা এসেন্সটা নিয়ে নিচ্ছি।
আমার হচ্ছে সবচাইতে এই সমস্যাটা বেশি হয়, আমি ভ্যানিলা এসেন্সটা দিতে ভুলে যাই। দেখা যায় কি কেকটা একদম তৈরি করা শেষ, হঠাৎ মনে পড়লো, তারপরে দৌড়ে এসে ভ্যানিলা এসেন্সটা নিয়ে যাই। তারপরে অনেক সময় তো দেখা যায় কেক তৈরি করি কিন্তু ভ্যানিলা এসেন্স দিতে ভুলে যাই। আর মিহি বসে বসে ড্রয়িং করছে, একদম পুরো ফ্লোরে একদম কালার পেন্সিলে ভরা। তো এখন হচ্ছে আমি কেকটা তৈরি করা শুরু করে দিব। কালকে আমি চট্টগ্রামের ভাষার ব্লগ শেয়ার করেছিলাম, তো যারা যারা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে আমি ধন্যবাদ জানাবো তাদেরকে যারা চট্টগ্রামের বাহিরে আছেন, কারণ চট্টগ্রামের মানুষেরা তো চট্টগ্রামের ভাষা বুঝবে, পছন্দ করবে, কিন্তু যারা চট্টগ্রামের বাহিরে আছেন অনেকেই কিন্তু চট্টগ্রামের ভাষা বুঝে না। তারপরও যে আপনারা আমার ভিডিওটা দেখেছেন, তারপরে যারা যারা কমেন্ট করেছেন, যারা যারা লাইক দিয়েছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আমার ভাষা না বুঝেও আমি অনেক বেশি খুশি হয়েছি যে আপনারা আমার ভিডিওটা দেখেছেন, চট্টগ্রামের ভাষার ভিডিও। আর আমি আপনাদেরকে এই চকলেট কেকের রেসিপিটা শেয়ার করছি না। আর এটা হচ্ছে চকলেট স্পঞ্জ কেক, এটার রেসিপি কিন্তু আমি অন্য ভিডিওতে শেয়ার করেছিলাম। যদি আপনারা দেখতে চান তাহলে আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর বার্থডে কেক তৈরি করার জন্য আমি এই কেকটাই তৈরি করে থাকি, তো আমি স্পঞ্জ কেকটাই তৈরি করছি।
আমরা বাহিরে যাওয়ার জন্য রেডি হচ্ছি। তো মূলত বাহিরে যাওয়ার আগে কিংবা কোনোখানে যদি আমি দাওয়াতে যাই তখন আমি কিভাবে খুবই সিম্পলভাবে মেকআপটা করে থাকি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো আগে হচ্ছে আমি ফাউন্ডেশন ব্যবহার করতাম, কিন্তু আমার স্কিনের প্রবলেমের কারণে আমি ফাউন্ডেশন ব্যবহার করি না, যার কারণে এখন হচ্ছে আমি শুধু ফেয়ার লাভলিটাই ব্যবহার করে থাকি। তো প্রথমেই হচ্ছে আমি ফেয়ার লাভলিটা একটু দিয়ে নিচ্ছি।
আমাকে দিদা একটু।
আসো,
ওকে।
মিহি বলছে মিহিও দিবে, তাই ওকে একটু দিয়ে দিচ্ছি। যাও আয়নাতে গিয়ে তারপরে ইয়ে করে ফেলো। আর আমি কিন্তু অতিরিক্ত কোনো মেকআপ করি না, জাস্ট আমি সিম্পলভাবে দিয়ে থাকি, যেটাই দিই না কেন খুবই সিম্পলভাবে দিয়ে থাকি, কারণ অতিরিক্ত কোনো জিনিস আমাকে মানায় না সে কারণে। মিহা মুখে একটা টিস্যু দাও, টিস্যু দাও।
হ্যাঁ, ওকে।
তো এরপরে আমি যেটা করি সেটা হচ্ছে ভ্রুটা একটু আর্ট করে নিই, কারণ এটা করতেই হয় আমার, না হলে আমার কাছে ভালো লাগে না। তো প্রথমে হচ্ছে আমি ভ্রুটা আর্ট করে নিচ্ছি।
রাখো, ওকে যাও, এখান থেকে যাও। ব্যাস হয়ে গেল খুবই সিম্পলভাবে। আর ব্রোটাও কিন্তু আমি খুবই সিম্পলভাবে করে থাকি, খুব বেশি গর্জিয়াস না, মানে সব কিছুই হচ্ছে সিম্পল আমার জন্য। এরপরে দিই হচ্ছে আমি মাস্কারা। আর মাস্কারা কিন্তু আমার খুবই ফেভারিট, মাস্কারা আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
আমাকে একটা দিয়ে দিয়া এটা আমাকে একটু এটা দিয়ে দিও।
ওকে, ব্যাস হয়ে গেল। এরপরে হচ্ছে যেটা দিব লিপস্টিক,
আমাকে দিও,
এটা দেওয়ার পরে শেষ। ব্যাস আমি খুবই সিম্পলভাবে এভাবে সেজে থাকি।
আমাকে দিও। এটা কে লাগাবে? এটাকে লাগাবে? আমার এটাকে লাগবে, আমার এটাকে লাগাবে, আমাকে দাও, আমাকে একটু দাও, আমাকে একটু দাও না।
আগে দিয়ে নিই তারপরে।
হ্যাঁ,
ব্যাস হয়ে গেল আমার মেকআপ।
আমাকে একটু দাও, একটু দাও না।
জাস্ট আমি এই দুইটা কি তিনটা জিনিসটাই দিয়ে থাকি। একটু পরে নিলাম এখন। তো আপনারা যেভাবে দেখেছেন সেভাবেই হচ্ছে আমি যখনই বাহিরে যাই কিংবা কোনো দাওয়াতে গেলাম সেভাবে আসলে মেকআপটা করে থাকি। তো অনেক দিন ধরে যেহেতু আপুরা রিকোয়েস্ট করছিল, যেহেতু আজকে বেড়াতেও যাচ্ছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আর হেজাবটার ডিজাইনটাও আমি যেভাবে পরে থাকি যেভাবে, সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম এর আগে। যারা দেখে নিতে চাইলে আমার সেই ভিডিওটা দেখে নিতে পারেন, আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এখন হচ্ছে মিহিকেও আমি রেডি করিয়ে দিলাম, তারপর আমি নিজেও রেডি হয়ে গেলাম, তারপরে মিহির বাবাও কিন্তু রেডি হয়ে গেল। এখন আমরা বের হয়ে যাব।
মিহির বাবা হচ্ছে একটা ফ্রুটের দোকানে আসলো, এখান থেকে হচ্ছে মিহির বাবা কিছু ফ্রুট কিনবে।
আমরা হচ্ছে বাবির বাসায় চলে আসলাম। এখনও কিন্তু কেউ আসেনি, শুধুমাত্র আমি আসলাম আর হচ্ছে একটা পাকিস্তানি ফ্যামিলি এসেছে, আরও কয়েকজনকে দাওয়াত দিয়েছে ওনারা। আমাদের জন্য নাস্তা রেডি করছে। উনি হচ্ছে আমার জন্য চনাবুট তৈরি করেছে, কারণ আমি চনাবুট অনেক বেশি পছন্দ করি। আর উনি বেগুনিও তৈরি করেছে, তারপরে আলুর চপ, তারপর ডিমের চপও তৈরি করেছে। এখন হচ্ছে আমি আর হচ্ছে পাকিস্তানি যে ফ্যামিলিটা এসেছে, তো আমরা দুজন হচ্ছে নাস্তা করে নিচ্ছি। এখন হচ্ছে আমাদের তিনজনের জন্য আমি হচ্ছে চনাবুট মাখাবো। সবাই মিলে আসলে চনাবুট মাখলে কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে, আমার কাছে তো খুবই ভালো লাগে। কিন্তু মিহির বাবা কিন্তু মোটেও চনাবুট পছন্দ করে না, যার কারণে তেমন একটা আমি তৈরি করি না, খুবই কম তৈরি করা হয়। এবং কি রমজানেও কিন্তু আমি তেমন চনাবুট তৈরি করিনি। যারা আমার রমজানের ভিডিও দেখেছেন তারা তো অবশ্যই দেখতে পেয়েছেন যে আমি শুধুমাত্র 3 থেকে 4 বার মনে হয় চনাবুট তৈরি করেছি। কিন্তু আমাদের চট্টগ্রামের মানুষেরা কিন্তু চনাবুট অনেক বেশি পছন্দ করে, মানে প্রতিদিন একবার হলেও একবার খাবে, প্রতিদিন না হোক সপ্তাহে অন্তত 2-3 বার হলেও খাবে চনাবুট। অনেক বেশি পছন্দ করে আমাদের চট্টগ্রামের মানুষেরা। যারা চট্টগ্রামের মানুষ তারা হয়তোবা আমার কথার সাথে একমত হবে। আমারও কিন্তু প্রচুর ভালো লাগে। আর সবাই মিলে খেলে তো কোনো কথাই নেই, তখন তো মজাটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো আমরা হচ্ছে অল্প করে মাখালাম, বেশি মাখাইনি কারণ রয়ে যাবে। এখন হচ্ছে আমরা সবাই মিলে ভাত খেতে বসে গেলাম। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।